কখনো কি খাঁটি আখের গুড় বানানো দেখেছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের আখের গুড় বানানোর সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আহা, কতই না শান্তি এই জায়গাটি, অনেক সুন্দর একটি দৃশ্য। আখ কেটে কেটে আনার পরে এই জায়গায় এই মেশিনের মাধ্যমে আখগুলো মাড়াই করা হচ্ছে এবং এই মাড়াই করা রস দিয়ে জাল করে গুড় তৈরি করা হবে। প্রথমে এই আখগুলো জমি থেকে সরবরাহ করা হলো এবং তারপরে মেশিন দিয়ে মাড়ানো হচ্ছে। মাড়ানোর পরে যে রসটুকু হচ্ছে সেই রসটুকু ছেঁকে নেওয়ার পালা চলছে। তারপরেই এই রসগুলো আস্তে আস্তে সুন্দরভাবে জাল করা হবে এবং জাল করতে করতে একদম গাঢ় কালার নিয়ে আসবে এবং এই গাঢ় থেকে আস্তে আস্তে গুড় তৈরি করার দৃশ্য আপনাদের দেখাবো। যদি কখনো আপনারা এখানে দাঁড়িয়ে থাকতেন অবশ্যই এর ঘ্রাণটা আপনার পেট ভরে যেত, কারণ এত সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছিল যা বলার মতো না। এই গুড়ের পাটালি করতে কতই না কষ্ট হয়ে থাকে। গুড় জাল দিতে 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 এইরকম একটি সিচুয়েশন নিয়ে আসে যেটা শক্ত হয়ে যায়। তারপরে এই শুরু আসল কাজ। তারপরে সুন্দরভাবে গুড়গুলো খামির করা হবে এবং খামির করার পরে এটা বাজারজাত করা হবে। তবে এই সমস্ত ভিডিও আরো দেখাবো, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন গ্রামীণ মানুষ ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে।